হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও আপুদের জন্য হচ্ছে বেস্ট ফিট করানোর জন্য ব্রা কালেকশন নিয়ে এসেছি। এগুলো কিন্তু আগেও ছিল, তবে আবার নতুন এসেছে আলহামদুলিল্লাহ। এই জন্য হচ্ছে আপনাদের দেখিয়ে দেবো। ছোট বাচ্চাদের খাওয়ানোর সময় হচ্ছে যে একটা ব্রা ব্যবহার করতে হয়। আল্লাহ পাক সবাইকে ছোট বাচ্চা দিয়েছে, তো ছোট বাচ্চা খাওয়ানোর সময় দেখা যায় অনেকে জব করে, অনেকে বাইরে যা আসা করে, তো এই সময় হচ্ছে এই ব্রাগুলো ব্যবহার করা মানে হান্ড্রেড পার্সেন্ট কার্যকর। এই এরকম ব্যবহার করলে দেখা যায় যে নিজেদের কোনো প্রবলেম হয় না। দেখিয়ে দিচ্ছি হচ্ছে নিয়মের সল, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো বাচ্চাদের খাওয়ানোর জন্য হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল এই ব্রাগুলি, হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল। এগুলোর মধ্যে কোনো কমপ্লেন নাই। আজ পর্যন্ত কোনো আপুরা কোনো ব্যাপারে কোনো কমপ্লেন করে নাই। এগুলো এত কোয়ালিটিফুল, এত ভালো। গেঞ্জি কাপড়ের ফ্যাব্রিক অনেক ভালো, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক ভালো। এই যে সাইডে একটা সাপোর্টেশন দেওয়া আছে, কোনো প্রবলেম যেন না হয়। আর এইখানে যে ক্যাপগুলি আছে, এই যে এখানে বাটন আছে, আপনারা ওপেন করে হচ্ছে খাওয়াতে পারবেন। তো এইগুলো হচ্ছে অনেক কমফোর্টেবল হয়। আমি একটু খুলে দেখাই। এই যে আপনারা হচ্ছে এইভাবে ওপেন করে হচ্ছে বাচ্চাদের মানে খাওয়াতে পারবেন। এই যে এইভাবে ওপেন করে বাচ্চাদের খাওয়ানো যাবে। আর ফিটিং কিন্তু সব জায়গায় ঠিক থাকবে, সব জায়গায় কিন্তু ঠিক থাকবে, কোনো প্রবলেম হবে না। আর এরকম করে হচ্ছে ওপেন করতে পারবেন। আর এটার মধ্যে নিচে কিন্তু কোনো স্টিক সাপোর্ট নাই, নিচে কোনো স্টিক সাপোর্ট নাই, দুই পিনের হবে, ফিতাটাও কিন্তু মোটা হবে আর অনেক কমফোর্টেবল। বাচ্চাদের খাওয়ানোর সময় বাচ্চাদের কোনো প্রবলেম হবে না। এই জন্য ফ্যাব্রিকগুলি কিন্তু একদম সফট কমফোর্টেবলের মধ্যে কিন্তু করা হয়েছে, যেন কোনো প্রবলেম না হয়। এই যে এখানে একটা সফটের হচ্ছে লেস দেওয়া আছে, সফটের এই যে এখানে একটা লেস দেওয়া আছে, এখানে যে ক্যাপটা এই সফটের একটা লেস দেওয়া আছে। বেস্ট যেন ঠিক থাকে, ঠিক এরকম একটা ফ্যাব্রিক হচ্ছে এটা, কোনো প্রবলেম হবে না। আপনারা হচ্ছে কন্টিনিউ ইউজ করতে পারবেন। বাচ্চা যখন ছোট থাকে তখন সবসময় ইউজ করা যাবে, কোনো প্রবলেম হবে না। আর এগুলো সাইজ আছে থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত সাইজ আছে। আর এটার দাম পড়বে হচ্ছে এটার দাম পড়বে হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে থাকবে। আর আপনার খাওয়ানোর সময় যদি বেস্ট দেখা যায় বেশি হয়, তাহলে আপনারা এখানে কিন্তু টিস্যুর কাপড় দিয়ে রাখতে পারেন, কিংবা এমনি কাপড় দিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না। তো এটার কালারগুলো আমি দেখিয়ে দেই। এটা হচ্ছে হালকা একটা হালকা হালকা একদম একটা লেমন কালার, হোয়াইট কালার আর হচ্ছে পিঙ্ক কালার, তিনটা কালার হবে। দাম থাকবে মাত্র সাড়ে চারশো টাকা করে, একদম রিজনেবল প্রাইজে কিন্তু এটার দাম থাকবে। এখন আমি আর একটা দেখিয়ে দিই। এটা হচ্ছে তিন পিনের, এই যে এখানে কিন্তু চারটা চারটা হুক করা আছে, এটা হচ্ছে তিন পিনের, কিন্তু এখানে কিন্তু চারটা হুক করা আছে। এটার ফিতাও কিন্তু বড়, এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে সাপোর্টেশন দেওয়া আছে, একদম কমফোর্টেবল। ভিতরে কিন্তু খুব সুন্দর করে ইলাস্টিক দেওয়া আছে। আর এটা হচ্ছে যে এইভাবে ওপেন করতে পারবেন, এই যে এইভাবে ওপেন করে খাইতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এভাবে ওপেন করে খাওয়াতে পারবেন। আর এটা কিন্তু অনেকে আছে যে নিচে স্টিক সাপোর্ট, এটা কিন্তু নিচে স্টিক সাপোর্ট দেওয়া আছে, এই যে নিচে কিন্তু স্টিক সাপোর্ট আছে। আর এখানে কিন্তু একটা কাপড়, এগুলো কিন্তু ফোমের না, বাট হালকা একদম সফট কমফোর্টেবলের মতো এরকম। এখানে যে কাপড় দেওয়া আছে, আপনারা এই কাপড় দিয়ে হচ্ছে বেস্ট ফিট করানোর সময় যখন বেশি হবে তখন এখানে আপনারা একটা কাপড় দিয়ে রাখতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর এইখানে যেন বাচ্চাদের কোনো প্রবলেম না হয় এই জন্য ফিতার হুকটা কিন্তু এইদিকে দেওয়া, মানে এক একটা এক এক সিস্টেমের। এটার প্রাইসও থাকবে হচ্ছে সাড়ে চারশো টাকা করে। এটার প্রাইসও থাকবে সাড়ে চারশো টাকা করে, একদম কিন্তু রিজনেবল প্রাইসে। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত হচ্ছে এটা পেয়ে যাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর এটার কালার হচ্ছে মিষ্টি colour, pink colour, off white colour. এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট। তো চারশো পঞ্চাশ করেই দুইটা থাকবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে।
একদম সফট।
তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।